আমরা অত বড় হইছি, আমরা শুনছি না লালাবাজার কেউ কারো কাছে চাঁদা দাবি করার, এই পরিবেশ লালাবাজারেই নাই।
চাঁদাবাজির কোনো প্রশ্নই আসে না। মূলত
সেবুলা বিচ্ছাবে শিফতারে মোটরসাইকেল করিয়া লইয়া গেছে।
মসজিদের অফিসে শ্রমিক ভাইদের সাথে কিছু মিটিং ছিল আমাদের এখানে। তো মিটিং অলরেডি শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে আমরা সবাই উঠে যাবো। আমরা 7 সদস্য বিশিষ্ট মসজিদ কমিটি, মসজিদ বাজার কমিটি 7 সদস্য বিশিষ্ট বডি ছিলাম। তো ওনাদের সাথে আমাদের কথা শেষ, আমরা উঠে যাবো। তখন আমাদের ক্যাশিয়ার সাহেব, ওই যে লিটন সাহেব, ওই জগলু ভাইয়ের কাছ থেকে প্রশ্ন করছে যে মসজিদ কমিটি দেন না কেন, বা ওইটা দিয়ে দেন, আপনারা দিলে তো সমস্যা হতো না। তো এই ধরনের জগলু ভাই ওনাকে বলছেন যে আচ্ছা ঠিক আছে, ওইটা আমরা দেবো না, এখন আমরা যেটা করছি ওইটা আগে শেষ হোক। তখন শিফতায় ওই ক্যাশিয়ার সাহেব অনুরোধ করছে, লিটন ছোটো ভাই তোমার অনুরোধ করলাম, তুমি এই বিষয়টা এখানে নিয়ে আইসো না, এইটা পরে তুমি আলাপ করো, কারণ একটা বিষয় আছে ওইটা আগে নিষ্পত্তি হোক, এটাই আমরা শেষ করতে পারতেছি না। ওই দুইজনের মধ্যে কথা কাটাকাটি হয়, হওয়ার পরে তো ওই যে পরে বিশৃঙ্খলা পর্যায়ে যে ঘটনা ঘটছে এটা সবাই তো জানে। চাঁদাবাজি বলতে এখানে কিছু না, এখানে শিফতা ভাইরা আমরা নিয়ে আসছি মসজিদ বা ইয়ের স্বার্থে দাওয়াত করে নিয়ে আসছি, এবং 7 সদস্য, এর আগে একটা মিটিং হয়েছিল 7 সদস্য বিশিষ্ট কমিটি, ওই মিটিংয়ে রেজলিউশন করে 7 সদস্য বিশিষ্ট কমিটি দেওয়া হয়েছে। 7 সদস্যের একজন সদস্য হচ্ছেন শিফতা ভাই, এবং কিন্তু ওই মসজিদের স্বার্থে উনি আসছেন। মানে চাঁদাবাজি বা এই ধরনের কোনো আসলে এটা বানোয়াট, মিথ্যা বানোয়াট।
তো মসজিদের এই ড্রেন নির্মাণ করে কথাকাটি থেকে সৃষ্ট জটিলতা থেকে এই সংঘর্ষ হয়েছে। এবং এখানে যে সংঘর্ষ হয়েছে, কে কাকে আঘাত করছে এটা বলার কোনো অবকাশ নাই, কারণ দুই পক্ষে হাজার হাজার মানুষ ছিল এবং হাজার হাজার মানুষের ইটপাটকেল নিক্ষেপ করছে, বোতল নিক্ষেপ করছে। সুতরাং এখানে কাকে কে আঘাত করছে এটা সত্যতা কেউ বলতেও পারবে না এবং বলার কোনো অবকাশও নেই।
শুক্রবারে সংঘর্ষ হইলে পরে সোমবারে বৈঠক আছিল, কইয়া তারারে আমরা বিদায় দিয়া আমরা ওখানে রইছি। এরপরে ওটা তো লিটনে একটা প্রশ্ন আনছেন জগলু মিয়া সাহেবের কাছে যে আপনারা মসজিদ কমিটিটা কেনে দিন না। তাই বলছেন যে আমি মসজিদ কমিটি দেওয়ার মালিক তো আমি একলা নাই। বলে আপনি তো নির্মাণও আসুন। বলে নির্মাণও আমি থাকলেও তো আমার আরও মানুষ আসুন বা নির্মাণের সভাপতি আসুন। ও কথা হওয়ার পরে শিফতায় বাধা দিছুন যে আমরা বলছি যে প্রসঙ্গ তুমি ও প্রসঙ্গ আলোচনা করো, এই প্রসঙ্গ তাই অন্যতা কিছু কথা কাটাকাটি হয়েছে। হওয়ার পরে আমরা শিফতারে বিদায় করছি, লিটনরেও আমরা বিদায় করে দিছি। পরবর্তীতে লিটনের ছোটো ভাই আইছে, আই অন্য আরও কিছু আলাপ আলোচনা হয়েছে, শিফতা ওই সময় আসলা, এরপরে তারও বিদায় দেওয়া হয়েছে, লিটনরে আমরা শিফতারও আমরা বিদায় দিলাইছি। বিদায় দেওয়ার পরে আমরা আবার গেছি ঘুরিয়া মসজিদের অফিসও, যে তারার মাঝে যে একটা কথা কাটাকাটি হয়েছে ওগুলো নিয়ে আমরা আলোচনা করতাম। ইতিমধ্যেও আমরা দেখলাম যে কিছু মানুষ ওখানে আসছেন, লিটনের ভাই সহ আরও কিছু মানুষ আইয়া অন্য শিফতারে কিছু সংঘর্ষের একটা ভাব, সময় শিফতাই কেন নাই, আমরা অফিসেও রয়েছি, তারা কিছু টেলিয়ে বিদায় করছি। ইতিমধ্যে ওবাই থেকে কিছু মানুষ আসছেন, এরপরে আর আমরাও পুরা কইতাম পারি। সাদাবাজির কেন কোনো বিষয় নাই, এটা মসজিদের বিষয়। আপনারা খালি আমার কাছ থেকে না, মসজিদ কমিটি, নির্মাণ কমিটি, বাজার কমিটির সমস্ত মানুষ, এলাকার আরও গণ্যমান্য ব্যবসায়ী সব জড়িত।
আমরা বাজার মসজিদও ছাউনির ব্যাপারে বসলাম, ইনো জগলুবাই লাগাই আমরা অকল আসলাম, এরপরে স্ট্যান্ডের মানুষও আছিল। তো আমরা বৈঠকটা শেষ হয়ে গেছে, স্ট্যান্ডের মানুষের লগে শেষ হওয়ার পরে আমরা 5-7 জন মানুষ বন রয়েছি। ওই সময় লিটন আর জগলু ভাই, জগলু ভাইরে লিটনে মাতার যে মসজিদ কমিটির ব্যাপারে। তখন আমি আর শিফতা ভাই এক জায়গাত বনো, শিফতা ভাই উঠে লিটনরে কইছইন যে আমরা বইছি অন্য কামে, আর তুমি মাতটা আনিও না, মূল মাতর মজা থাকে না। ও তারার লিটনে শিফতা ভাইরে কইছে যে তোমার লগে আমি মাতি না, বলে আমার লগে মাতিও না, না মাতলে তো ও বৈঠক আমরা ও অন্য কিছু কথা কাটাকাটি হয়েছে, পরে লিটনরে আমরা বিদায় করে দিলাইছি, শিফতা ভাইরে মাত মন করাই দিছি। বাইরে তো লিটন আবার আইসা ইয়া কইছে যে আমারে লইয়া তো আর মাত, আমি যখন গেলাম কিন্তু আমার লইয়া মাত্রা এখানে, বলে না তোমার লইয়া মাতরাম না। আবার তারা মুখামুখি করছে না, করার পরে লিটনরে আমরা বিদায় করে দিছি, শিফতা ভাইরে লইয়া আমরা বন রইছি। লিটনরে লইয়া গেছে নুরুদ্দিনে আর কন্যার মহিব ভাইয়া, দুজনে লইয়া গেছেন। যাওয়ার বাদে কিছু সময় পরে তার ভাই মিন্টুরে লইয়া আইয়া বারাতনে ডাক দিছে, ও ডাক দিতে আমরা বার হইছি। বার হইয়া তারা উভয় রেউ শিফতা ভাই আমরা গেছে আসলা, শিফতা ভাই কিছু মাত ধরে দিছ, ধরার বাদে লিটনরে আমরা বিদায় করে দিছি আর শিফতা ভাইরে বিদায় করে দিছি। দিয়ে আমরা মসজিদের অফিসও মনে রয়েছে যে ওই ব্যাপারটা কিতা করা যায়। তখন জগলু ভাইয়া কইছেন যে আমরা উঠি, তো আজান পড়ে গেছে, আমরা নমাজ পড়ছি না পড়ি আমরা বার হয়েছি, বার হইয়া পাইছি যে উত্তর সাইডে মানুষ গেছে গে, আমরা কন্ট্রোলের বাড়া গেছে কি, এটা কোনো ধরনের কথাবার্তা আমরা লগে নাই। আমরা ছাউনির ব্যাপারে বইছি, বৈঠক শেষ, মসজিদের ব্যাপারে বুয়া হয়েছে, তার লগে আর একটা তারিখ করে হয়েছে গত সোমবার করে কথা, আজ তো হইল বৃহস্পতিবার, গত সোমবারে আবার বইতাম, তাই ইতে ঝামেলা বাড়ায় আমরা আর বইছি না।
ছাউনি লইয়া কথা কাটাকাটি, এগু আমার ভাই আর এগু আমার বাতিজা। আর খালি বাতিজাও না, হেতো আমার মসজিদ কমিটির কেশিয়ারও। বাদে তারা বৈঠক লইয়া নিশ্চয় একটা টিম ছয়জনের, ছয়জনে তারা দেখবা। তো আমি মতল্লি থাকার দরকার নাই, আমি আমার গেছি, শিফতাও আসুন, লিটনও আসুন, জগলু ভাই আসুন, আমার বাজার কমিটির সেক্রেটারি আসুন, মসজিদ কমিটির সেক্রেটারি আসুন, ও ছয়জন আসুন, তারা তারা দেখছুন। আদান পড়ে গেছে, কিন্তু আমি তো নমাজুর লাগিয়ে এলাম। জগলু ভাই এরা হল আমার মসজিদ কমিটির বাজার কমিটির সবও আসুন, সব আমার ডাকা, এরা লয় এরা লয় ওকা শিফতা গেছে, ও আটটা উকা জগলু ভাই কইরা। আমি কইলাম শিফতারে তো আমি একলা আটকাইতে পারতাম না ভাই সাহেব, আপনারা উকা। ও একলগে আইছে, আইয়া গিয়া না আটকাইছে। ও অতখান আমরা জানি, ইটা কোনটা না, ইটা কোনটা নাই, চাঁদাবাদের কোনটা নাই।
লিটনে প্রশ্ন করছেন আমারে যে মসজিদ কমিটিটা নতুন মসজিদ কমিটি দেন না কেন? তো আমি কইছি এটা তো আমার একা ব্যাপার নাই। বলে না, আপনি তো এডহক কমিটিতে আছেন। তখন আমি কইছি এডহক কমিটি তো আমি এখানে, তুমি ঠিক আছে, তুমি এডহক কমিটি সকল দেখো, তো এডহক কমিটি বিবেচনা করবো। তো সিফতাই তান্ডে প্রশ্ন করছেন যে আমরা একটা বিষয় লইয়া বইছি, তুমি আরও একটা বিষয় এখানে এখন উত্থাপন করো, যে বিষয়টা লইয়া বইছি আমরা এটা আগে শেষ হোক, পরে এটা নিয়ে আলোচনা হইব অন্য মিটিংও। এটা লিয়েও তারার মাঝে বিতর্ক সৃষ্টি হয়ে গেছে। বিতর্ক সৃষ্টি হওয়ার উপস্থিত যারা আসলাম আমি সহ আমরা তাদের দুই দিকে ঠেলিয়া দিয়া আমরা উঠি যেতাম চাইছি যে আমরা উঠি গেলে এখানেও আর এই সমাবেশও থাকতো না আর ঝগড়াও থাকতো না। তো বাইরে বাড়িও তারা দুজনে আবার কিছু তর্কাতর্কি করছেন, করার পরে দুই দিকে আবার সরাই দেওয়া হয়েছে। এবং আমরা মসজিদ কমিটির এক ব্যবসায়ী সদস্য, এর নাম কিতাব হাফিজ যাইও কুজখাইলর একজন হাফিজ সাহেব, ইয়াং মানুষ, তাই শেবুল হাফিজ সাব। শেবুল হাফিজ সাবে শিফতারে মোটরসাইকেল করিয়া লইয়া গেছইন গিয়া। লিটনরে ওইদিকে বিদায় করি দেওয়া অইছে। 5-10 মিনিট পরে লিটন আবার আইছইন, তান ভাই লইয়া এবং তান হোটেলর স্টাফ লইয়া আইয়া শিফতারে ডাকাডাকি করছইন। তখন শিফতা ইখানো আছলা না, কিন্তু এই মেসেজটা কোনোভাবে শিফতার গেছে পৌঁছি গেছে। পরে দুই পক্ষ প্রস্তুত অইয়া ইটপাটকেল নিক্ষেপ শুরু অইছে। আমরা প্রথমে মধ্যস্থতার চেষ্টা করছি, কিন্তু ইটপাটকেল নিক্ষেপ শুরু হওয়ার পরে আর মধ্যস্থতা করার কোনো সুযোগ থাকছে না এবং কেউরেও আর ধরিয়া রাখা সম্ভব অইছে। সুহিন একটা বক্তব্য দিছলা যে এই ঘটনাটা চাঁদাবাজিরে কেন্দ্র করিয়া। পরের দিন তাইন আবার এলাকার মানুষর কাছে তাইন ক্ষমা প্রার্থনা করিয়া তাইন তান ই বক্তব্য তাইন প্রত্যাহার করছইন এবং সাথে সাথে এটাও কইছইন যে আমি আমার চাচাতো ভাইর কাছ থাকি শুনিয়া আমি তথ্যটা যাচাই না করিয়া আমি কইলিছলাম, এটা আমার ভুল অইছে, এই তথ্যটা সঠিক নায়। বিধায় এই একটা জিনিসই তো প্রমাণ অই যায় যে ইখানো মেইনলি চাঁদাবাজির কোনো বিষয় না। ইখানো যে বা যারা বইছলা, সকলেও বইছলা যে মসজিদর ইনকাম বাড়ানি কেমনে যায় ইটা নিয়া, এবং ইটা মসজিদর প্রতি সকলর সহানুভূতি আছে এবং আমরা সকলে একমত আছলাম যে দুইজনর মাঝে দ্বন্দ্ব লাগছে তারাও ই ইস্যুত কিন্তু তারাও একমত আছলা যে মসজিদর আয় বাড়বো, ইখানো যাত্রী ছাউনি অপসারণ করিয়া এর পিছনে করলে। যাত্রী ছাউনি মূলত মার্কেট করতে বাধা নাই, কিন্তু যাত্রী ছাউনিটা মার্কেটর সামনে পড়ি যায়। এর লাগি মার্কেট আমরা সকল এলাকাবাসী সবাই আমরা একমত আছলাম এবং আমরা সিএনজির শ্রমিক ভাই অকলরেও নেতৃবৃন্দরে আমরা কইছি যে আমরা সকলে মিলিয়া তারার লাগি একটা জাগা আমরা বাইর করমু, যেখানো তারা বইয়া তারা সিএনজি স্ট্যান্ড তারা পরিচালনা করতে পারে। এই ব্যাপারে তারাও আমরার সাথে একমত অইছইন। তাইলে আমরারে আপনারা এটা অপসারিত অই গেলে আপনারা আমরারে একটা জায়গা দিবা বলে আমরা দিব। আমরা সকল আছলাম, সকল এটাতে একমত। মূলত চাঁদাবাজি বলতে কিছু নাই। আর শুধু এই ঘটনা কেন্দ্র করিয়া এখানে লালাবাজার এখনো কেউ চাঁদাবাজি করার মতো দুঃসাহস দেখানির পরিবেশ নাই। লালাবাজারর মানুষ সজাগ, সচেতন এবং আমরা মনে করি যথেষ্ট সক্রিয় ভূমিকা এই এলাকার তরুণ সমাজ মুরব্বী অকলে রাখইন। যে ইখানো আমরা ই পর্যন্ত শুনছি না, আমরা অত বড় অইছি, আমরা শুনছি না লালাবাজার কেউ কারো কাছে চাঁদা দাবি করার, এই পরিবেশ লালাবাজারেই নাই।